প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। অনেকদিন পরে কিন্তু আমরা ভিডিওতে আসছি। এই মাত্রই কিন্তু আমরা এই তিনটি বাইক ক্রয় করেছি। বাইকগুলো দেখছেন, বাজাজ পালসার এনএস, আর এখানে আছে টিভিএস রাইডার। এই বাইকটা কিন্তু 23-এর 8 মাসে ক্রয়কৃত। আর বাজাজ পালসার এনএস বাইকটা দেখছেন, সিঙ্গেল ডিস্ক বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, একদম সুন্দর কালার, সাদা কালারের বাইক। এই বাইকটা কিন্তু আমরা ক্রয় করছি। সুজুকি ডাবল ডিস্ক দেখছেন, রেজিস্ট্রেশন কৃত, Suzuki monotone double disc registration কৃত, বাজাজ পালসার এনএস, টিভিএস রাইডার 125 সিসি। এই বাইকটা 23-এর 8 মাসে ক্রয়কৃত, দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, এই বাইকটা 23-এর 8 মাসে ক্রয়কৃত। আর এনএস গাড়িটা দেখছেন একদম সুপার ফ্রেশ, হোয়াইট কালারের বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ বাইক। তিনটা বাইক কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। যদি কেউ ক্রয় করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, টিভিএস রাইডার বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু একদম নতুনের মতো, একদম নতুনের মতো আছে। বাইকটা অন টেস্ট, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর বাজাজ পালসার এনএস এই বাইকটা রেজিস্ট্রেশন কৃত, ডিজিটাল প্লেট, এই বাইকটা রেজিস্ট্রেশন কৃত আছে। আর এখানে দেখছেন সুজুকি মনোটন ডাবল ডিস্ক, এটাও রেজিস্ট্রেশন কৃত। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা দেখবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আছে, আপনারা যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আর এই তিনটা বাইক কিন্তু আপনাদের দেখাচ্ছি, বাইকগুলো দেখেন, মাত্রই কিন্তু আমরা ক্রয় করেছি, ক্রয় করে নিয়ে আসছি। Suzuki monotone, Bajaj Pulsar NS, NS গাড়ি বাইকটা আমরা দেখাচ্ছি, সুন্দরভাবে দেখেন। প্রিয় ভিউয়ার্স, বাইক তিনটা দেখাইলাম, আমরা মাত্রই ক্রয় করেছি TVS rider, Bajaj Pulsar NS, Suzuki monotone double disc. Tausif মোটরসে huge পরিমাণে বাইক আছে। বাইক এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।